লাল সালাম। লড়তে এসেছি তো। আর গোটা রাজ্যের যে মাঠে ওরা রাজনীতিকে নিয়ে বলেছিল খেলা হবে, সেই মাঠের দখল जिम्मेदारी से लेने के लिए आए हैं तो।
দেশকে বাঁচানোর যে লড়াই, এই লড়াই যে আমরা শুরু করেছি, এই ইনসাফ আমরা নিয়ে ছাড়বো, এই লড়াইটা আমরা নিয়ে ছাড়বো যতদিন না সাধারণ মানুষের যে রুজি রুটির প্রশ্ন।
এই পশ্চিমবঙ্গের বুকে দুর্নীতিবাজদের, চোরেদের, ডাকাতের রাজ ওরা তৈরি করেছে। আপনাকে পক্ষ নিতে হবে, কাদের সঙ্গে থাকবেন আপনি? ওই চোর, ডাকাত, গুন্ডাবাজ, দুর্নীতিবাজ ওদের বিরুদ্ধে থাকবেন নাকি আমাদের সঙ্গে থাকবেন?
উনি কি বললেন যে আমি কথা দিয়েছিলাম রাম মন্দির তৈরি করে দেব, আমি চব্বিশে জানুয়ারিতে রাম মন্দির তৈরি করব। ওটা তোমার কাজ নয় নরেন্দ্র দাস দামোদর মোদী। আমাদের দেশে তিন কোটি সাঁইত্রিশ লাখ মন্দির আছে, ছাব্বিশ লাখ মসজিদ আছে। মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারা তৈরি করাটা সরকারের কাজ না। আমাদের দেশ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, হিন্দুরা মন্দিরে।
বন্ধুরা, লোকসভা নির্বাচনের বেশি দিন বাকি নেই, হাতে গোনা কয়েক সপ্তাহ বলতে গেলে। তারপরেই আপনারা দেখবেন লোকসভা নির্বাচনের ডঙ্কা বেজে গিয়েছে। যতটা শোনা যাচ্ছে এপ্রিল মাসের মিডল থেকেই লোকসভা নির্বাচন শুরু হয়ে যাবে। এদিকে বামেরাও গুটি সাজানো শুরু করে দিয়েছে। এবারে যতটা খবর আসছে বামেদের তরফ থেকে তরুণদের সুযোগ দেওয়া হবে। প্রতিটা জেলায় খবর চলে গিয়েছে, জেলা সংগঠনের কাছে খবর চলে গিয়েছে, চারজন করে নাম সিলেক্ট করে আলিমুদ্দিন স্ট্রিটে পাঠাতে হবে। বন্ধুরা, যতটা খবর পাওয়া যাচ্ছে এবারে লোকসভা নির্বাচনে যাদেরকে প্রার্থী করা হবে নাইনটি পার্সেন্ট আপনারা দেখবেন তরুণ ব্রিগেড। minakshimukherjee, dipsitadhar-এর মতো তরুণ নেতাদের আপনারা এবারে দেখতে পাবেন লোকসভা নির্বাচনের প্রার্থী হিসাবে। কারা কারা প্রার্থী হবেন ওয়েট করুন, আর কিছুদিনের মধ্যে জানতে পারবেন। কোন কোন তরুণ নেতা কোন কোন কেন্দ্র থেকে দাঁড়াবে আগামী দিনে জানতে পারবেন। তবে যতটুকু খবর আমাদের কাছে এসে পৌঁছেছে, প্রতি কটা জেলা কমিটিতে খবর পাঠানো হয়ে গিয়েছে এবং তাদেরকে বলা হয়েছে চারজন করে লিস্ট পাঠাতে হবে আলিমুদ্দিন স্ট্রিটে এবং সেখান থেকেই সিলেক্ট হবে আগামী দিনে লোকসভা নির্বাচনে কোন তরুণ প্রার্থী প্রার্থী হতে চলেছে। বন্ধুরা, হাওয়া যেদিকে ঘুরছে একটা জিনিস ক্লিয়ার, এবার লোকসভা নির্বাচনে আপনারা বাম ঝড় দেখতে চলেছেন। প্রতি কটা জেলাতেই বাম ঝড় দেখতে চলেছেন। যদি মানুষ ভোট প্রয়োগের সঠিক অধিকার পায় তাহলেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন, আপনাদের সামনে রেজাল্ট থাকবে। আপনারা দেখে নেবেন বামেদের ভোট পার্সেন্টেজ। এটা কখনো বলছি না যে প্রতি কটা জেলাতেই প্রতি কটা কেন্দ্রেই বামেরা শক্তিশালী হয়েছে, বামেদের সংগঠন শক্তিশালী হয়েছে, এইটা কখনো বলছি না। তবে একটা জিনিস ক্লিয়ার, প্রতি কটা কেন্দ্র থেকে আপনারা দেখে নেবেন বামেদের ভোট পার্সেন্টেজ বাড়তে চলেছে। দেখুন, যতটা অনুমান করা হচ্ছে, একটা মহলের ধারণা মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা এতটাই বেড়ে গিয়েছে, কিছু সিলেক্টেড কেন্দ্র রয়েছে, মনে করা হচ্ছে ওই কেন্দ্রগুলো থেকেই মীনাক্ষী মুখার্জিকে দাঁড় করানো হবে। শুধু মীনাক্ষী মুখার্জি নয়, দীপ্সিতা, ঐশী ঘোষ, সায়ন ব্যানার্জি, প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্যের মতো নেতারাও এবারে সুযোগ পেতে চলেছে, মানে লোকসভা নির্বাচনের প্রার্থী হতে চলেছে। বন্ধুরা, একটা জিনিস পরিষ্কার হয়ে গিয়েছে, বামেরা ঘুরে দাঁড়াতে চাইছে তরুণ ব্রিগেডের হাত ধরে, যার ফলে আপনারা দেখতে পেয়েছেন যেখানেই মিটিং, মিছিল, সমাবেশ হচ্ছে, কনফারেন্স হচ্ছে, তরুণদের সামনের সারিতে আনা হচ্ছে এবং তরুণদের সামনের সারিতে এনে বামেরা কিন্তু ভালোই ফল পেয়েছে। আপনারা যদি দেখেন, বামেদের এসএফআই সংগঠন এখন যথেষ্ট শক্তিশালী। আপনারা নিশ্চয়ই জানেন কিভাবে ঘুরে দাঁড়িয়েছে বামেদের এসএফআই সংগঠন। মুখ থুবড়ে পড়েছিল একটা সময়, এখন সেই এসএফআই সংগঠনকে যদি দেখেন, একটা জিনিস আপনাদের পরিষ্কার হয়ে যাবে, এই বাম ঘুরে দাঁড়িয়েছে। আর ডিওয়াইএফআই এর কথা যদি বলি, আপনারা নিশ্চয়ই ইনসাফ যাত্রা দেখেছেন। আর ইনসাফ যাত্রা দেখে কি বুঝেছেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, মীনাক্ষী ঝড় নিশ্চয়ই দেখেছেন। আর ইনসাফ যাত্রাকে ঘিরে যেভাবে আবেগ দেখা গিয়েছিল, মানুষের ঢেউ দেখা গিয়েছিল, আমার মনে হয় এক্সট্রা কিছু বলার দরকার নেই, আপনারা অনুমান করতে পারছেন এই বাম ঘুরে দাঁড়িয়েছে। আর মহিলা সংগঠন, আপনারা জানেন বামেদের মহিলা সংগঠন আগে থেকেই শক্তিশালী ছিল এবং লেগে পড়েছে সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন। আপনারা জানেন একটা বিপ্লব ঘটানোর ক্ষেত্রে এই ক্ষেত মজুরদের কত প্রয়োজন হয়, কৃষকদের কত প্রয়োজন হয়। আর বামেদের সারা ভারত কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়ন যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, বলা বাহুল্য এই বাম এবারে ম্যাজিক দেখাবে। সিটু সংগঠনকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা, নিশ্চয়ই উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে নিশ্চয়ই দেখেছেন, একের পর এক চট কারখানা বন্ধ হয়ে গিয়েছিল। গার্গী চ্যাটার্জির নেতৃত্বে সিটু সংগঠনের দীর্ঘ আন্দোলনের ফলে চট কারখানার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার পরে আপনারা দেখেছেন কত চট কারখানা ওপেন হয়েছে। প্রায় লক্ষাধিক মানুষ কাজ হারা হতো যদি ওই চট কারখানাগুলো বন্ধ হয়ে যেত। আজকে সিটু সংগঠনের হস্তক্ষেপের ফলে সেই চট কারখানাগুলো ওপেন হয়েছে এবং সাধারণ মানুষ কাজ করতে পারছে, তাদের পরিবারের মুখে অন্ন তুলে দিতে পারছে। এই বাম ঘুরে দাঁড়িয়েছে। বন্ধুরা, যেটা আপনাদেরকে বললাম, এবারে লোকসভাতে আপনারা নাইনটি পার্সেন্ট নতুন মুখ দেখতে চলেছেন। তার সঙ্গে এটাও বলে রাখি, সম্প্রতি সময়ে নিশ্চয়ই আপনারা দেখেছেন যেখানেই সমবায় সমিতির নির্বাচন হয়েছে বামেদের জয়লাভ হয়েছে। যে কটি জেলাতে সমবায় সমিতির নির্বাচন হয়েছে বামেদের জয়লাভ হয়েছে। আপনারা নিশ্চয়ই রিসেন্টলি এই হলদিয়াতে দেখেছেন বামেরা চুয়ান্নটা আসনের মধ্যে ঊনপঞ্চাশটা আসনেই বামেরা জয়লাভ করেছে। বিজেপি খাতাই খুলতে পারেনি, আর তৃণমূল পাঁচটা আসন পেয়েছে। এমন বহু উদাহরণ রয়েছে। আর বামে জয়নিংয়ের হিড়িক আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি এটা হওয়ারই ছিল। আপনারা জানেন, যারা জয়েন করছে বামেরা তারা বামকর্মীই ছিল। তারা ভয়ে বাধ্য হয়ে কেউ বিজেপি কেউ টিএমসিতে জয়েন করেছিল। তারা বুঝতে পেরেছে হাওয়া ঘুরে গিয়েছে এবং তাদের মনের মধ্যে বামপন্থী রক্ত বইছে, যার ফলে তারা বামপন্থীকে ছেড়ে বেশি দিন থাকতে পারে না। মানুষ যেমন দেখতে পাচ্ছেন দিকে দিকে বামে জয়েন করছে, আগামী দিনে দেখতে পাবেন বামে জয়েনিংয়ের হিড়িক আরও বাড়বে। ওয়েট করুন, কিছুদিনের মধ্যে আরও অনেক খবর আপনাদের সামনে আসবে। তবে বামেদের একটা নৈতিক জয় বলতে পারি, কারণ তরুণ ব্রিগেডদের যখন সামনে এসেছে আর মানুষের ভরসা আশা যখন বামেদের প্রতি ফিরে এসেছে, এটা কিন্তু একটা নৈতিক জয় বলা যেতে পারে। তাই বলা যেতে পারে এবারে আপনারা বাম জোটও দেখবেন, বাম আইএসএফ কংগ্রেস একসঙ্গে মিলে লড়বে এবং টিএমসির বিরুদ্ধে এবং বিজেপির বিরুদ্ধে পশ্চিমবঙ্গে আপনারা দেখে নেবেন ভালো ফল করবে। আর যতটা অনুমান করা হচ্ছে এই তিনটে দল একসঙ্গে মিলে যখন লড়বে, বুঝতেই পাচ্ছেন একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। অনেকেই এই বামকে কটাক্ষ করেছিল, শূন্য বাম শূন্য বাম। অনেকের মুখে নিশ্চয়ই আপনারা শুনেছেন, চোর চোর স্লোগান শোনার চাইতে শূন্য শোনা অনেক ভালো। তাই আপনাদেরকে বলবো, এই শূন্য হয়তো আপনাদের আর বেশি দিন শুনতে হবে না, কারণ লোকসভা নির্বাচনেই বামেরা খাতা খুলবে। ভালো থাকবেন।